একটি উক্তি আছে, ঘর যদি হয় মন্দির, তখন বাবা মা হলো ভগবান। আপনি যেমন ছোটবেলায় আপনার বাবা মায়ের হাত ধরে প্রথম হাঁটা শিখেছিলেন, তেমনি আপনার বৃদ্ধ বাবা মায়ের শেষ হাঁটা যেন হয় আপনার হাত ধরেই। তাই আমাদের এই উক্তিতেই উদ্বুদ্ধ হতে হবে যে বৃদ্ধাশ্রম নয়, পরিবারই হোক বৃদ্ধ বাবা মায়ের শেষ আশ্রয় বা নিরাপদ আবাস।
চোখ পেতে বসো, পাতা ভরা পান দেব, তাল মুড়ি খেয়েও যাবার সময় খোকার চোখে ঘুম দিয়ে যেও।
এভাবেই মায়ের ছোঁয়ায়, মায়ের ভালোবাসায়, মায়ের কোলে ঘুমিয়ে পড়ে শিশু। জেগে থাকে মা, জেগে থাকে মায়ের স্নেহ, জেগে থাকে ঘুম পাড়ানি গান। তারপর মায়ের বায়ের মামা হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে এভাবেই সন্তান বড় হয়। তারপর এই সন্তানই একদিন নিজের পায়ে দাঁড়ায়। জীবন জীবিকা তাদের নিয়ে যায় বাবা মায়ের থেকে অনেক দূরে। বাবা মাকে ঘিরে তৈরি হয় একাকিত্ব এবং শূন্যতা। তারপরেই বৃদ্ধ বাবা মায়ের শেষ আশ্রয় হয় বৃদ্ধাশ্রম।
ছোট্ট ছেলেটি যখন বড় হয়ে বিয়ে করে। আরে খালাম্মা, কেমন আছেন? এই তো ভালোই আছি, বহ বহ। আহ, তা শুনলাম আপনার পোলার নাকি বিয়া দিছেন, আম করতে না কয়ে বিয়া দিয়ে দিলেন। আরে বিয়া তো তাড়াতাড়ি করে দিলাম বুঝছো, একটু টাকা ঘুরে আসছিলাম। তা পোলার বউ কেমন? আমার পোলার বউ দেখতে শুনতে যেমন ভালো, আমার মেলা যত্নও করে। হ্যাঁ, এমন যত্ন আনতে বিয়ার প্রথম প্রথমই করে। হ্যাঁ, বিয়ার চার পাঁচ বছর যাক তারপর দেখবেন। আচ্ছা খালাম্মা, তাহলে আজকে আসি। বিয়ের কয়েক বছর পর এই বুড়িটা প্রত্যেকটা দিন কাশে, এই বুড়িটার জন্য আমার একটা দিনও রাতে ঘুম হয় না। আজকে কিছু একটা করা লাগবে। শোনো, তোমার মার কাশির শব্দে আমার রাতে ঘুম আসে না, তার কিছু একটা করো। এমনি তো তার ওষুধের পিছে অনেক টাকা খরচ হয়, তোমার ইনকাম অনেক কম, আর আমাদের ভবিষ্যতের কথা তো ভাবতে হবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখছি। মা, তোমাকে একটা কথা বলার ছিল।
হ বাজান ক।
মা, আপু তো তোমাকে অনেকদিন ধরে দেখে না, তাই তোমাকে আপুর বাড়িতে দিয়ে আসি, সেখানে কিছুদিন থাকলে তোমার ভালো লাগবে না।
আচ্ছা ঠিক আছে বাজান, চল। আরে ভাই, তুই এখানে?
আপু, আম্মু তো তোমাকে অনেকদিন ধরে দেখে না, তাই তোমার বাসায় নিয়ে আসলাম।
ঠিক আছে, ভিতরে আয়।
অন্য কোনো দিন আসবো না।
ঠিক আছে। তুমি ভালো আছো? হ মা, ভালোই আছি। তুই কেমন আছিস মা? হ্যাঁ, আমি ভালো আছি। ভিতরে আসো, তোমাকে এক গ্লাস জল দিচ্ছি। মেয়ের বাড়িতে সাত দিন থাকার পর
তোমার মা আমাদের বাড়িতে কতদিন থাকবে? আমাদের কি সংসার নেই? তোমার মার পেছনে জানো আমাদের কত টাকা ব্যয় হয়েছে, তাই এখনই তোমার মাকে যেতে বলো।
এভাবে বলছো কেন? আমার মা তো কয়েকদিনের জন্য এসেছে, সারা জীবনের জন্য থাকতে আসেনি।
চুপ থাকো, বেশি কথা বলবো না। তোমার ভাইকে ফোন দাও, এখনই নিয়ে যেতে বলো।
ঠিক আছে, আমি বলছি। মারে, আমি তো সবই শুনলাম, তোর কিছু আর কোয়া লাগবে না, তাই আমি চলে যেতেছি আমার পোলার বাসায়। তুই ভালো থাকিস। ঠিক আছে মা, তুমি আমাকে মাফ করে দাও, তোমার জন্য কিছু করতে পারলাম না। মা সব শুনে ফেলে এবং মা যখন তার ছেলের বাড়িতে ফিরে যায়।
আম্মু, তুমি এত রাতে আমাকে না জানিয়ে এসেছো। আমি না তোমারে বলছিলাম আপুর বাড়ি থেকে গিয়ে নিয়ে আসবো, কি হয়েছে?
আমার পোলায় থাকতে আমি কেন আমার মাইয়ের বাসায় গিয়ে বসে থাকবো, তাই চলে এলাম আমার পোলার বাসায়।
আচ্ছা, তাহলে ভিতরে আসো।
আচ্ছা। পরের দিন সকালে। তোমার মা এত তাড়াতাড়ি কেন এসে পড়েছে তোমার বোনের বাসা থেকে? দেখো তোমার মা অনেক অসুস্থ, তার কোনো সেবা যত্ন কিন্তু আমি করতে পারবো না। তোমার মাকে যদি তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে না আসো, আমি আমার বাপের বাড়ি চলে যাব।
আমি আমার মাকে কিভাবে বৃদ্ধাশ্রমের কথা বলতে পারি?
হয়তো আমি, নয়তো তোমার মা। তোমার মাকে তুমি আজকেই বৃদ্ধাশ্রমে দিয়ে আসো।
আহা, রাগ করছো কেন? আমি বিষয়টা দেখছি।
বাবা, আমি তো তোমাকে সেই ছোট থেকেই দেখছি। তোমার বাবা মারা যাওয়ার পর তোমার মা তোমাকে কত কষ্ট করে বড় করছে, আর তুমি কিনা তোমার সেই মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে?
চুপ থাকো, তুমি বেশি বুঝো, যাও এখান থেকে। মাকে কি এভাবে বৃদ্ধাশ্রমের কথা বলা যাবে? অন্য কিছু বাহানা করে তাকে রেখে আসতে হবে।
এক কাজ করো, তোমার মাকে তুমি ঘর শিফট করার কথা বলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। চলো তোমার মাকে কিছু একটা বলি।
মা, কি করছো?
এই তো বাজান, কোনো কাম নাই তো, এই বয়ে বয়ে সেলাই করতেছি।
তোমাকে একটা কথা বলার ছিল।
হ বাজান ক।
মা, আমাদের বাসায় কিছু কাজ করতে হবে, তখন যদি তুমি এখানে থাকো তোমার কষ্ট হবে। তার চেয়ে বরং তোমাকে অন্য কোথাও রেখে আসি কিছুদিনের জন্য। কাজ শেষ হলে তোমাকে গিয়ে নিয়ে আসবো না।
দেখ শুনি বৌমা, আমার পোলারে আমার লইয়া কত চিন্তা করে। আমার পোলারে কিন্তু ছোটবেলাতেই এমন মা পাগল, তুমি আবার কিছু মনে করো না। আচ্ছা। মাকে দি বৃদ্ধাশ্রমে দিয়ে আসার দিন।
মা বাবা, নানিকে কোথায় দিয়ে আসছো?
তোমার দাদু তো বৃদ্ধ হয়েছে, তাই তোমার দাদুকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছি।
তুমি বৃদ্ধ হলে আমরা তোমাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো।
চুপ থাকো বেয়াদব, যাও গিয়ে পড়তে বসো। আরে নাতিন দাদা না দেখে চলে যাবো। আপনার নাতিন পড়তেছে, আপনার নাতিনকে দেখা লাগবে না, যান। আচ্ছা। বৃদ্ধাশ্রমে দিয়ে আসার পরের দিন।
আরে খালাম্মা, আপনি আপনি কে? আপনাকে তো এর আগে কখনো দেখিনি, আপনি কি নতুন এসেছেন? হ, কালকেই তো আইলাম। ও, গতকাল আমি ছুটিতে ছিলাম, তাই আপনাকে দেখিনি। আচ্ছা, কোনো সমস্যা হলে আমাকে ডাক দিয়ে। আচ্ছা আচ্ছা।
আপা, আপনি কি এখানকার নতুন সদস্য? আপনার পোলা এনে থুয়া গেছে আপনারে?
আরে না না, আমার পোলায় তো বাড়ির কিছু কামের লাইগা আমার এনে রেখে গেছে।
আপনার পোলায় কি করে?
আমার পোলায় মস্ত বড় অফিসার। আয় হায়, ভুইলাই তো গেলাম, পোলার একবার জিগাইলাম না তো যে বাসায় ঠিক মতো পৌঁছেছি কিনা। হ্যালো বাজান।
হ্যাঁ হ্যালো মা।
আরে শোন শোন
মা এখন রাখো তো, আমি একটু গুরুত্বপূর্ণ মিটিং এ আছি, পরে কল করি।
বাজান, তুই কি ঠিক মতো পৌঁছাইছিস বাসায়? এইটুকু জানার জন্য ফোন করছিলাম তোরে।
এখন রাখো তো, পরে বলি, রাখো।
কাইটা দিল।
আপনার পোলায় কি কইল?
আমার পোলায় কি কইলো? কইলো একটু ব্যস্ত আছে তো, তাই একটু পরে ফোন দিব।
এমনটা সবাই কয়। আপনার পোলা আর আইতো না, এই আশা আপনার সাইডেই দেন। এতে ভালো আপনি এনেই থেকে যান।
জি না, আমার পোলায় অমন না, আমার পোলায় আমার অনেক ভালোবাসে। আর আমার ছাড়া আমার পোলায় থাকবো কেমনে?
এনে তো সুখ শান্তি সবই আছে, সময় মতো খাওয়ান পাইবেন, গপ্প করার মতো মানুষ আছে, এনে সবাই আছে। এতে ভালো আপনি এনেই থেকে যান।
কি আপনি যতই কন এনে সুখ শান্তি সব আছে, এনে গল্প করার লেগা মানুষ আছে, খাওয়ানো ঠিক মতো পাবো, কিন্তু আমি তো আমার পোলার ছাড়া থাকতে পারবো না এনে। তাই আমার পোলায় আমার ঠিকই লইতে আইব। বৃদ্ধাশ্রমে থাকার পনেরো দিন পর। এতগুলা ফোন করলাম, ধরলো না, আরেকবার দিয়া দেখি। হ্যালো বাজান।
হ্যাঁ হ্যালো মা, তোমার না বলছি বারবার ফোন দিতে না,
আরে শোন শোন বাজান,
বাসার কিছু বাকি আছে, তোমাকে ফোন দিতে মানা করছি, পরে ফোন দিব না, এখন রাখো।
বাজান তুই তো ভুলাই গেছস, আজ পনেরোটা দিন হয়ে গেছে, আমার নিতে হবি না তুই? হ্যালো হ্যালো, কাইটা দিছে।
আমি তো আগেই কইছিলাম আপনার পোলায় আর আইতো না।
আপনি না একটু ফালতু কথা বেশি কন, বুঝছেন? আমার পোলায় আমার ঠিকই লইতে আইব, দেখেন আমার পোলায় আমারে আজকেই লইতে আইব। বৃদ্ধাশ্রমে থাকার চল্লিশ দিন পর। আজকাল চল্লিশটা দিন হয়ে গেল, এতটি ফোন দিলাম ফোন ধরলো না, দিয়া দেখি আবার। হ্যালো বাজান।
হ্যাঁ হ্যালো মা।
বাজান তুই আমার নিতে পারবি না বাজান? তুই তো ভুলে গেছিস আমার কথা।
তুই তো বুঝতেছিস না বাজান, তোর তোর ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয় বাজান। তুই আমার লইয়া যা
মা, এমনি তো এখন এমনি আমার কাজের অনেক চাপ, এখন আমি অনেক গুরুত্বপূর্ণ কাজে থাকি, আর বাসার কিছু কাজ এখনো বাকি আছে, জিনিসপত্র শিফট করে তোমার নিয়ে আসবো। রেখা দাও, পরে কল করবো না।
বাজান, তুই আমার আজকে লইয়া যা বাজান, তুই আমার আজকে নিয়ে যা।
যায় না আমার ব্যবহারের সেই আলমারি আর না, ওসব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না।
কাইটা দিছি।
ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদায় হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল।
আরে খালাম্মা, আপনি কি করছেন?
পোলার লেগে একটা চিঠি লিখতেছি। আমার একটা কাম করবা?
বলেন।
আমি মইরা গেলে আমার এই চিঠিটা তুমি আমার পোলারে দিয়া দিবা।
না খালাম্মা, এগুলো কিছু বললেন না, আর আপনি চিন্তা করেন না। আচ্ছা আমি যাই তাহলে এখন।
আচ্ছা,
নিজে হাতে ভাত খেতে পারতো না গো খোকা,
বুকটা তো কষ্ট হইতাছে অনেক।
ও ঘুমিয়ে কত খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কদিন বুঝি আর মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠবো খোকাকে নিয়ে, দুহাত দিয়ে বুকের কাছে গেঁথে
কেউ আছেন এখানে? কেউ আছেন?
মুছে ভুলে যায় একদম।
কেউ আছেন এখানে? একটু পানি দিবেন কেউ?
আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।
কেউ আহেন না?
আরে খালাম্মা, খালাম্মা, খালাম্মা,
খোকার হয়েছে
কেউ আছেন এদিকে?
কি হয়েছে কি হয়েছে?
মনে হয় মারা গিয়েছে, ওনার সাথে একটু ওয়েট করেন, আমি একটু ফোন দিয়ে আসি।
ঠাকুর মুখ একশো বছর বাঁচতে চাই আমার
হ্যালো, আপনি কি ইউসুফ বলছেন?
হ্যাঁ বলুন। জি।
আপনার মা মনে হয় মারা গিয়েছে, আপনি একটু জলদি আসেন।
জি, আমার মা মারা গেছে, আমি এখনই আসছি।
আচ্ছা একটু আসেন।
ছোট জায়গা বেশি,
আপনার মা আপনার জন্য চিঠি রেখে গিয়েছে।
পাশাপাশি।
আমার আদর ও ভালোবাসা নিও। অনেক দিন তোমাকে দেখি না, আমার খুব কষ্ট হয়, কান্নায় আমার বুক ভেঙে যায়। আমার জন্য তোমার কি অনুভূতি আমি জানি না, তবে ছোটবেলায় তুমি আমাকে ছাড়া কিছুই বুঝতে না। আমি যদি কখনো তোমার চোখের আড়াল হতাম, মা মা বলে চিৎকার করতে, আমাকে ছাড়া কারো কোলে তুমি যেতে না।
সাত বছর বয়সে তুমি আম গাছ থেকে পড়ে হাঁটুতে ব্যথা পেয়েছিলে। তোমার বাবা হালের বলদ বিক্রি করে তোমার চিকিৎসা করিয়েছেন। তখন তিন দিন তিন রাত তোমার পাশে না ঘুমিয়ে না খেয়ে গোসল না করে কাটিয়েছিলাম। এগুলো তোমার মনে থাকার কথা নয়। তুমি এক মুহূর্ত আমাকে না দেখে থাকতে পারতে না। হাঁটুর ব্যথাটা তোমার মাঝে মধ্যেই হতো। বাবা, এখনো কি তোমার সেই ব্যথাটা আছে? রাতের বেলায় তোমার মাথায় হাত বুলিয়ে না দিলে তুমি ঘুমাতে না। এখন তোমার কেমন ঘুম হয়? আমার কথা কি তোমার একবারও মনে হয় না? বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আমার বিয়ের গহনা বিক্রি করে তোমার পড়ার খরচ জুগিয়েছি। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমার জন্য তুমি কোনো চিন্তা করো না, আমি খুব ভালো আছি। কেবল কেবল তোমার চাঁদ মুখখানি দেখতে আমার খুব মন চায়। আমি দোয়া করি তোমাকে যেন আমার মতো বৃদ্ধাশ্রমে থাকতে না হয়। কোনো এক জ্যোৎস্না ভরা রাতে আকাশ পানে তাকিয়ে জীবনের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে একটু ভেবে নিও। বিবেকের কাছে উত্তর পেয়ে যাবে। তোমার কাছে আমার শেষ একটা ইচ্ছা আছে, আমি আশা করি তুমি আমার শেষ ইচ্ছাটা রাখবে। আমি মারা গেলে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আমাকে তোমার বাবার কবরের পাশে কবর দিও। এজন্য এজন্য তোমাকে কোনো টাকা খরচ করতে হবে না। তোমার বাবা বিয়ের সময় যে নাকফুলটা দিয়েছিল সেটা আমার কাপড়ের আঁচলে বেঁধে রেখেছি। নাকফুলটা বিক্রি করে আমার কাফনের কাপড় কিনে নিও। তোমার ছোট্টবেলার একটা ছবি আমার কাছে রেখে দিয়েছি। ছবিটা দেখে দেখে মনে মনে ভাবি, এটাই কি আমার সেই খোকা।
যেখানে হাজারো বাবা মায়েরা থাকেন, তাদের সন্তান থাকা সত্ত্বেও তাদের জীবনের শেষ সময়টুকু কাটিয়ে দিতে হয় বৃদ্ধাশ্রমে। সন্তানের থাকা সত্ত্বেও তাদের জীবনের শেষ সময় কাটিয়ে দিতে হয় বৃদ্ধাশ্রমে। তাদের সকল সন্তানরা নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন যখন তারা নিজের পায়ে দাঁড়ায়। একটি উক্তি আছে, ঘর যদি হয় মন্দির, তখন বাবা মা হলো ভগবান। আপনি যেমন ছোটবেলায় আপনার বাবা মায়ের হাত ধরে প্রথম হাঁটা শিখেছিলেন, তেমনি আপনার বৃদ্ধ বাবা মায়ের শেষ হাঁটা যেন হয় আপনার হাত ধরেই। তাই আমাদের এই উক্তিতেই উদ্বুদ্ধ হতে হবে যে বৃদ্ধাশ্রম নয়, পরিবারই হোক বৃদ্ধ বাবা মায়ের শেষ আশ্রয় বা নিরাপদ আবাস।
করতালি হবে।
মুখোমুখি আমি খোকা।